গভীর বনের ভিতরে আজ সকালে হই হুল্লাস। বনের রাজার কাছে সবাই মানুষের নামে অভিযোগ করতে জড়ো হয়েছে। বড় বটগাছের নিচে সভা বসেছে, মাঝখানে সিংহ রাজা বসা।
শান্তি শান্তি, আজ মানুষদের বিচার হবে। যার অভিযোগ আছে একে একে বলো।
রাজামশাই, মানুষেরা বন ঘুরতে এসে কলা খায়, খোসা মাটিতে ফেলে দেয়। আমি সেই খোসা নিতে গেলেই বলে, ওই দেখ বানর চোর। আমার পেট খালি, তাও আমি চোর। মানুষের ক্যাম্প থেকে একবার চিপস নিয়ে পালাইছিলাম, তখন এক ভদ্রলোক দৌড়ে আমার পেছনে লাঠি নিয়ে আসে। রাজামশাই, চিপসের জন্য শেয়াল পেটানো কি ঠিক? মানুষেরা যখন রাস্তা দিয়ে যায় আমাকে হুস হুস করে তাড়ায়। রাতে আমি যখন ডাক দেই চোর তাড়ানোর জন্য, তখন আবার গালাগালি করে। রাজামশাই, এ তো অবিচার।
মানুষেরা আমাকে দেখে বলে, ওয়াও কিউট, আমি বাঘ না পুতুল? একবার এক লোক সেলফি তুলতে এসেছিল, আমি গর্জন দিতেই দৌড়ে পালায়। আমাদের নিয়েও ওরা মজা করে।
মানুষ রাস্তায় চলে, রাস্তার পাশে কলা রাখে, আমি খেতে গেলেই বলে হাতি রাস্তায় কেন? রাজামশাই, বনের রাস্তা কি মানুষের? মানুষ আমাদের রাস্তায় সেরে রাখে, গাড়ি আসলে হর্ন দেয়, সরে যা সরে যা। আমি কোথায় যাবো? আমি কি হেলিকপ্টার নাকি?
মানুষ নদীতে মাছ ধরে, আমি মাছ ধরতে গেলেই বলে কুমির মাছ খাইলো। মাছ কি শুধু মানুষদের জন্যই বরাদ্দ রাজামশাই?
মানুষ ভাবে কাক ডাকলে নাকি খারাপ কিছু হবে। আমরা ডাক দেই কারণ আমরা কাক, ওরা ভয় পায় কেন রাজামশাই? মানুষ আমাদের খাঁচায় ভরে বলে, বল বাবা কথা বল। আমি একদিন বললাম তুমি বোকা, তখন খাবার দেওয়া বন্ধ করে দিল আমাকে। রাজামশাই, মানুষেরা আমাদের খেলনা ভাবে।
মানুষের বাচ্চারা আমাদের ধরতে এসে টেনে টেনে ধরে। আমরা ছোট, তাই কি আমাদের বনে থাকতে দেবে না রাজামশাই?
হুম মানুষ অনেক বেশি অন্যায় করেছে। সবাই চাই মানুষকে শাস্তি দিতে হবে। তাদের একদিন বনে এনে শিখাতে হবে কিভাবে গাছের ছায়ায় বসে থাকা যায়, কিভাবে এক ফোঁটা পানি সেভ করা যায়।
তাদের পকেটের খাবার লুকিয়ে নিয়ে আসবো, তারপর বলবো মাফ চাই, আমরা বানর। ভোরবেলায় তাদের জানলার পাশে বসে ডাকবো, ঘুম ভাঙাবো, তারা বুঝবে আমাদের কষ্ট।
আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তাদের অফিসে যেতে দেরি হবে, তারা বুঝবে গরু হাতি রাস্তায় বসা কতটা দরকারি।
তাদের খাঁচায় পুরে রাখবো, বলবো বল বাবা, তখন বুঝবে।
মানুষদের এক সপ্তাহ বনে থাকতে হবে। তাদের ক্যামেরা থাকবে না, মোবাইল থাকবে না, খাবার নিজেই খুঁজে খাবে। তাহলে বুঝবে বন আসলে কি।